হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নিউ ব্লগে। অনেকদিন পরে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক।
এখন বাজে হচ্ছে আটটা বাজে, দশ মিনিট বাকি আছে। গুড, thank you. আমরা আরও বাজার করেছি এই যে এখানে। আসেন আজকে শেয়ার করি আমরা মা ছেলে কি কি বাজার করলাম। সে আসার পর থেকে ব্যাগটা নিয়ে এমন করছে। আচ্ছা, কি পাপা কি এটা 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 সে হচ্ছে ব্রিয়স অনেক লাইক করে। এটা নিতে চাচ্ছ তুমি? কইস তো, হ্যাঁ ওকে মাম্মা মাম্মা এখানে না তো, এখানে না। মাশাল্লাহ মাশাল্লাহ সব বের করতেছে। মামাকে হেল্প করো। ও নো, ওকে আগে মাম্মা বের করি পাপা। এটা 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 খাওয়া যায় না পাপা, পাপা পাপা, নো নো নো। ডিম এনেছি, খুব বেশি আনিনি কারণ বাচ্চাদের নিয়ে এত বাজার করা যায় না। আর এটা হচ্ছে সুইট চিলি, একটা রেসিপি তৈরি করব, সেটা শেয়ার করব। ব্লুবেরি, ব্ল্যাকবেরি এনেছি। আর এক রোজম্যারির ফ্লেভারটা খুব ভালো লাগে, একটা রেসিপিতে ব্যবহার করব। তাছাড়া রোজম্যারি লাগে, এই গাছটা এনেছি, একদম গাছ সহই এনেছি। ব্রিয়স নিয়ে এসেছি সোয়াদের টিফিনের জন্য। চিপস, চিপস এখন খাবে তাই। ওয়াফেলস নিয়ে এসেছি, ও টিফিনে নিবে। টোস্ট বিস্কিট, এটা আমার ভালো লাগে দুধ চা দিয়ে সকালবেলা খেতে। সাদাত বেবির জন্য কিছু পিওরি নিয়ে আসছি, আরও ছোট বাচ্চারা খায়, ওকেও মাঝে মাঝে দেই আমি বাইরে গেলে। সাদাতের মিল্ক, এটা এই কর্নটা এনেছি, এটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব, সেটাও শেয়ার করব। ক্রিমটাও আমার লাগবে। এই দুইটা চপিং বোর্ড হিসেবেও ব্যবহার করা যায়, খুবই সুন্দর। এটা আমি আরও দুইবার দেখে এসেছি বাট আনিনি, আজকে আর না এনে পারলাম না। এটা খুবই সুন্দর, এটা আমি আমার কিচেনে রাখবো। এটাতে খাবার সার্ভ করা যায়, খুব সুন্দর, কিউট। এই হচ্ছে দুই ছেলেকে নিয়ে বাজার করে নিয়ে আসলাম।
সোয়াদকে স্কুলে পাঠিয়ে আরও কিছুক্ষণ শুয়েছিলাম, আর শুয়ে শুয়ে হঠাৎ মনে হলো আজকে যেহেতু বিদ্যুতের ছুটি, যাই একটু বাইরে যেয়ে কিছু পিকচার তুলে আসি। বেডরুমটা গুছিয়ে নিলাম, সবার জন্য ড্রেসও বের করেছি। আমি ড্রেস চেঞ্জ করে চলে গেলাম কিচেনে, হালকা পাতলা ব্রেকফাস্ট রেডি করব। আমরা অ্যাকচুয়ালি খুব বেশি ব্রেকফাস্টে ঝামেলা করি না, সবসময় হালকা পাতলা ব্রেকফাস্ট খাওয়া হয়, মাঝে মাঝে একটু ভারী ব্রেকফাস্ট তৈরি করা হয়।
যাই হোক, লাস্ট পর্যন্ত আমাদের আর বাইরে যাওয়া হলো না। আমার হচ্ছে যে একটা প্রবলেম, মানে আমি সবসময় চেষ্টা করি একটু মোটামুটি ঘরের কাজটা রেডি করে রেখে দেন বাহিরে যেতে। এর জন্যই আমি আসলে টাইমিং করতে পারি না। বিদ্যুৎ আমাকে সবসময় বলে যখন তুমি বাইরে যাবা কিছু কাজ বাদ দিয়ে যাবা, বাট মাঝে মাঝে বাদ দিই অবশ্যই, তা না হলে আসলে আমি বাইরে যেতে পারিই না ঘরের কাজ করতে করতে। যাই হোক, অন্য কোনো দিন যাবো হয়তো। আমার জন্য শুধু কফি বানিয়েছি, কারণ বিদ্যুৎ চা খেয়েছে, ও কফি ততটা লাইক করে না। তাই ভাবলাম যেহেতু বাইরে যাওয়া হয়নি, রাতের ডিনারটা বানিয়ে ফেলি। দুপুরের লাঞ্চে আমরা পাস্তা খেয়েছিলাম সেদিন, বিদ্যুৎ কুক করেছিল, সেটার ফুটেজ নেওয়া হয়নি। রাতের ডিনারের জন্য আমি ক্রিমি রোস্টেড পামকিন স্যুপ করব। তার জন্য আমি হচ্ছে পিনাটের মতো যেই পামকিনগুলো আছে এখানে পাওয়া যায় সেটা নিয়েছি, সুইট চিলি নিয়েছি, একটা রেড ক্যাপসিকাম, অনিয়ন, গার্লিক সব কিছুই রেডি করে নিলাম। এই পামকিনগুলোর ভেতরে দেখেছেন একদমই বিচি থাকে না, ভেতরটা একদম দেখতে রিয়েলি পিনাটের মতোই। তো একটু কেচে নিয়েছি পামকিনে যাতে মশলাটা ভেতরে ভালো করে ঢুকে। ও হ্যাঁ, একটা ক্যারটও নিয়েছি। তো যা যা কেটে নিয়েছি সব কিছু ওভেনের ট্রেতে এভাবে ছড়িয়ে দিচ্ছিলাম, আর ওপর থেকে দিয়েছি সল্ট, ব্ল্যাক পেপার, আর ব্ল্যাক পেপারটা একটু বেশি দিয়েছি। আমার পরে মনে হলো যে একটু বেশি চিকন করে কেটে ফেলেছি ক্যাপসিকামটা, আরও মোটা করে কাটলে ভালো হতো। আর দিয়েছি পাপরিকা, আর এখানে আমি ফ্রেশ রোজম্যারি ইউজ করছি, আপনারা চাইলে ড্রাই যেটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, রোজম্যারি অথবা পার্সিমন। বেশ খানিকটা অলিভ অয়েল দিয়েছিলাম, আর গার্লিকটাকে এভাবে একটা ফয়েল পেপারে একটু অলিভ অয়েল দিয়ে এভাবে পেঁচিয়ে দেন হচ্ছে ট্রেতে দিয়ে দিব। সব কিছু আমি মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি। আর অ্যাট ফার্স্টে মাইক্রো ওভেনটাকে টেন মিনিটসের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম। মাইক্রো ওভেনের টেম্পারেচারটা অ্যাট ফার্স্টে আমি ওয়ান ফিফটিতে রেখে টোয়েন্টি মিনিট কুক করেছি। দেন হচ্ছে আর একটু টেম্পারেচারটা বাড়িয়ে আরও কিছুক্ষণ কুক করি। টোটালে আমি ফিফটি থেকে সিক্সটি মিনিট কুক করি। তো এর আগে হচ্ছে আমার ক্যাপসিকাম অনিয়নগুলো হয়ে যায়, সেগুলো আমি তুলে নিয়েছি।
পামকিনটা হতে একটু সময় নেয়, তবে খুব বেশি টাইম লাগেনি।
একটা ব্রেড কেটে নিচ্ছি। ব্রেডগুলোর ওপরটা একটু হার্ড থাকে আর ভেতরটা খুবই সফট। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আমরা তো স্যুপ বানানোর আগেই গ্রিল হওয়া কিছু কিছু জিনিস এমনিতেই খাওয়া শুরু করে দেই। ওপর থেকে খোসাটা জাস্ট ফেলে সব কিছু একটা প্যানে নিয়ে নিয়েছি। আর গার্লিকটা এত গরম ছিল যে আমার হাতে তাপ লাগছিল। বিদ্যুৎ বললো যে আমি করে দেই, বাট আমি ভিডিও ফুটেজ নেওয়ার জন্য নিজেই করেছি। আর এখানে গরম পানিতে দুইটা চিকেন স্টকের কিউব মেল্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এতটুকু চিকেন স্টকে হয়নি, আরও কিছুটা পানি অ্যাড করেছি, কারণ পামকিনটা তো বেশ ঘন হয়ে যায়। আর সব কিছু চুলাতে বসিয়ে ক্রিম দিয়ে দিচ্ছিলাম। ক্রিম দিয়ে জাস্ট মিক্স করে একটা বলক তুলে নিয়েছি। দেন হচ্ছে একটা প্যানে কিছুটা বাটার মেল্ট করে ব্রেডটা দুই পাশটা একটু ছেঁকে নিচ্ছি। আর আপনারা চাইলে জাস্ট একটু এমনিই সেঁকে নিতে পারেন বাটার ছাড়া। আর মাঝে কিছুটা চিজ দিয়েছি। আমি চিজের পরিমাণটা একটু কমই দিয়েছি ইচ্ছা করে, আপনি চাইলে আর একটু বেশি করে চিজ দিয়ে কিছুটা চিলি ফ্লেক্সও দিতে পারেন। মানে আপনি আপনার পছন্দ মতো করে করে নিতে পারেন। তাছাড়া এভাবে না করেও জাস্ট সেঁকে নিয়েও খেতে পারেন। আমার পামকিন স্যুপটা একটা বাটিতে সার্ভ করে ওপর থেকে আরও কিছুটা ক্রিম, কিছুটা চিলি সস দিয়েছি, আর দিয়ে দিচ্ছি paprika, black pepper, fresh rosemary. Then আমার স্যুপটা রেডি। বাবা ছেলে কিন্তু স্যুপ রেডি হওয়ার সঙ্গে সঙ্গেই খেতে বসে গেছে। আমি জাস্ট আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব দেখে একটু দেরিতেই খেতে বসেছি। এটার taste just wow wow wow. Of course try করবেন যারা এখনও ট্রাই করেননি। আমি কিন্তু ফার্স্ট ট্রাই করে জাস্ট ফিদা হয়ে গেলাম। আল্লাহ হাফিজ।